কথা ছিল তোমারে ভাত কাপড় দিব।
এক মাস চিকিৎসা শেষে থাইল্যান্ড থেকে দেশে ফিরলেন সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদ। কিন্তু এ ফেরা যেন নিছক ফেরাও নয়, এর পেছনে রয়েছে মামলা, নিষিদ্ধ দল, পুলিশের শাস্তি ও সামাজিক আলোড়নের এক বিস্ফোরক পটভূমি। রোববার গভীর রাতে থাই এয়ারওয়েজের টিজি থ্রি নাইন নাইন ফ্লাইটে ঢাকায় নামেন তিনি। রাত একটা পঁচিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে ফ্লাইটটি। বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad নিশ্চিত করেছেন। হুইল চেয়ারে করে বিমানের দরজা থেকে নামানো হয় তাকে। তার পরনে ছিল লুঙ্গি ও নীল চাদর। এক রাষ্ট্রপতির এমন দৃশ্য দেশের মানুষ আগে কখনো দেখেনি। সাবেক রাষ্ট্রপতির সঙ্গে ছিলেন তার শ্যালক নওশাদ খান ও ছোট ছেলে রিয়াদ আহমেদ তুষার। প্রসঙ্গত, গত সাত মে গভীর রাতে একই এয়ারলাইন্সের ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আবদুল হামিদ। কিন্তু সে সময় কিশোরগঞ্জে এক বৈষম্য বিরোধী আন্দোলনের মামলায় তিনি একজন আসামি ছিলেন। এমন পরিস্থিতিতে তিনি কিভাবে দেশ ত্যাগ করলেন তা নিয়ে উঠেছিল তুমুল প্রশ্ন। এই প্রশ্নের প্রেক্ষিতে কিশোরগঞ্জের পুলিশ সুপারসহ চার কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। দায়িত্বে অবহেলার অভিযোগে শাস্তিমূলক পদক্ষেপ ও উচ্চ পর্যায়ের তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করে প্রধান উপদেষ্টার কার্যালয়। পরিস্থিতি এমন উত্তপ্ত হয়ে ওঠে যে কয়েকটি রাজনৈতিক দলের দাবির মুখে গত মাসেই নিষিদ্ধ করা হয় আওয়ামী লীগ, স্থগিত করা হয় দলটির নিবন্ধন। এই পুরো আলোড়নের মধ্যে আবদুল হামিদের শারীরিক অবস্থার কথা জানিয়ে চোদ্দ মে একটি আবেগঘন Facebook পোস্ট দেন তার ছেলে তুষার। জানান, তার বাবার ফুসফুসে ক্যান্সার ধরা পড়েছে। তিনি এতটাই দুর্বল যে দাঁড়িয়ে থাকতে পারেন না দুই মিনিটের বেশি, বসে থাকতে পারে না দুই ঘন্টাও। ওজন কমে দাঁড়িয়েছে মাত্র চুয়ান্ন কেজি। তাই প্যান্ট পরার মতো শক্তিও আর নেই, বাধ্য হয়েই লুঙ্গি পরতে হচ্ছে। চিকিৎসকদের পরামর্শেই বিদেশে নেওয়া হয় তাকে। উপজেলা চেয়ারম্যান থেকে স্পিকার, সেখান থেকে রাষ্ট্রপতি, দীর্ঘ রাজনৈতিক জীবনের শেষে এখন অসুস্থ শরীরে ফিরলেন নিজের দেশে। কিন্তু তাকে ঘিরে যে রাজনৈতিক ঝড় বয়ে গেল তা এখনও থামেনি। এই ফিরে আসা কি শুধুই চিকিৎসা শেষ করে ঘরে ফেরা, নাকি এর ছায়ায় রয়েছে আরও অজানা রাজনৈতিক কাহিনী? দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, tarunno barta।